আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আমার দোকান জুয়েল মার্কেট, বাসন সড়ক, ভোগড়া বাইপাস, গাজীপুর। ভিডিও ডিসক্রিপশনে বিস্তারিত একদম ঠিকানা সুন্দরভাবে দেওয়া আছে, গুগল ম্যাপের লোকেশনও দেওয়া আছে। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো পাওয়ার গার্ড কোম্পানির বারোশো ভিএ কিছু ইউপিএস। এটা আমরা গতকাল নামিয়েছি, একটা অফিস থেকে নেমেছে, লট নেমেছে, একদম ফুল ফ্রেশ লট। প্রত্যেকটা মাল যেমন দেখতে পাচ্ছেন একদম তরতাজা, ফুল ফ্রেশ, নতুনের মতো চেহারা। এটা হলো বারোশো ভিএ, সাতশো বিশ ওয়াট লোড ক্যাপাসিটি। যারা গেমিং পিসি চালাবেন, হাই কনফিগারেশন পিসি চালাবেন, নেটের কিছু আনুষঙ্গিক যন্ত্রপাতি চালাবেন, তারা কিন্তু এই ইউপিএসগুলো ব্যবহার করতে পারেন। আর যারা বাসাবাড়িতে ফ্যান লাইট চালাতে চাচ্ছেন তারাও এইটা কিন্তু ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে ব্যাটারিটা বড় লাগাবেন, আলাদা চার্জার, কুলিং ফ্যান সেট করে মডিফাই করে কিন্তু ব্যবহার করতে হবে যারা বাসাবাড়িতে চালাতে চাচ্ছেন। প্রিয় দর্শক, এই ইউপিএসগুলো বারোশো ভিএ, যারা নর্মাল পিসি চালাবেন তারা কিন্তু দুইটা ডেস্কটপ পিসি একসাথে রান করতে পারবেন এই ইউপিএসের মাধ্যমে। এর ভেতরে থাকে দুইটা বারো ভোল্টের ব্যাটারি। অনেক ভাই আছে বলে থাকেন যে আমার কাছে তো অনেক বড় ব্যাটারি আছে, একটা ব্যাটারি আছে, সেটা দিয়ে চলবে কি না? আমি বলবো না ভাই, এটা আসলে চব্বিশ ভোল্ট সিস্টেম। এটা বারো ভোল্টের যত বড় ব্যাটারি লাগান না কেন এটা চালু হবে না, স্টার্ট হবে না। বারো ভোল্টের দুইটা ব্যাটারি প্রয়োজন হবে। অটোরিকশার যে ব্যাটারিগুলো আছে সে ব্যাটারিগুলোও দুইটা লাগবে, এক ব্যাটারি দিয়ে চলবে না। যেহেতু এটা লোড ক্যাপাসিটি সাতশো বিশ ওয়াট, সেই ক্ষেত্রে এক ব্যাটারি কখনোই এটা কিন্তু চালু হবে না। প্রিয় দর্শক, এই মালগুলো আমরা লট কিনেছি, একদম ফুল ফ্রেশ। আপনাদের দেখাতে দেখানোর সুবিধার্থে একটু খুললাম। এই দেখেন, একদম full fresh circuit, fresh transformer, একদম সব কিছু ফ্রেশ। আমরা এই মালগুলো অনেক যত্ন সহকারে আপনাদের উদ্দেশ্যে পাঠিয়ে থাকি প্রিয় দর্শক। যেমন এখানে আমি ব্যাটারি কানেকশন লাগিয়ে নিলাম, বারো ভোল্টের দুইটা ব্যাটারি সিরিজ কানেকশন করে চব্বিশ ভোল্ট তৈরি করে কিন্তু লাগালাম। এখানে সুইচটা টাচ টাচ সুইচ, দুই থেকে তিন সেকেন্ড ধরে রাখতে হয়। এই এখানে অনেকগুলো বাল্ব জ্বালানো, হেভি লোড দেওয়া আছে। ইউপিএসটা চালু হয়েছে কিনা আপনারা দেখেন, ব্যাকআপে লাল বাতি জ্বলবে। আর যখন ব্যাকআপ দিতে থাকবে তখন এই যে পিপ একটা করে শব্দ করে, যে বার্জারে যে শব্দটা করে ওয়ার্নিং টোন, সেটা কিন্তু থাকবে। আর যদি আপনারা এই বাটনটা একটু করেন একবার যাবে, আর শব্দ করবে না। এটা কিন্তু ব্যাটারিতে চার্জ উঠতেছে কিনা, অটো হচ্ছে কিনা। হ্যাঁ দেখেন সবুজ বাতি জ্বলছে, এখানে গ্রিন সিগন্যাল, মানে এটা কারেন্ট নিচে এখন ব্যাকআপ চলতেছে এবং কারেন্টও কারেন্টে কনভার্ট করে কিন্তু চলতেছে, এটা কারেন্ট দিয়ে চলতেছে। আমি যদি প্লাগটা আবার খুলে দেই, অটোমেটিক আউটপুট চলতেছে কিন্তু বন্ধ হবে না। এইরকম কম্পিউটার রিস্টার্ট হবে না, সিসি ক্যামেরা, অনু রাউটার এগুলো কিন্তু রিস্টার্ট হবে না, এটা সাইলেন্ট মোড করার টাচ করলেই হয়। প্রিয় দর্শক, কারেন্ট লাগিয়ে যে কত এম্পিয়ারে চার্জ হয়, দয়া করে সাথেই থাকবেন। এখানে আমি যেহেতু বড় ব্যাটারি লাগিয়েছি, আউটপুটটা খুলে দেই। এখানে এর দুই এম্পিয়ারে চার্জ হয়। এখানে দেখাচ্ছে ওয়ান পয়েন্ট সামথিং, বা অনেক সময় ব্যাটারি লো থাকলে দুই এম্পিয়ারের বেশি চার্জ হয়। এটা দিয়ে কিন্তু বড় ব্যাটারি চার্জ হবে না। অনেকে অটোরিকশার ব্যাটারি লাগিয়ে চেষ্টা করেন যে এটা দিয়ে চার্জ হবে কি না। না, এটা দিয়ে অটোরিকশার বড় ব্যাটারি চার্জ হবে না। এটা ছোট, এই ভেতরে যে সেভেন এম্পিয়ার ব্যাটারি থাকে এটা লাগানোর চার্জ করতে পারবে, বড় ব্যাটারি কিন্তু চার্জ হবে না। প্রিয় দর্শক, আমাদের কাছে বর্তমান লং রান কোম্পানির সেভেন পয়েন্ট ফাইভ এম্পিয়ার ব্যাটারির মূল্য ছাব্বিশ তেরোশো টাকা, দুইটা ব্যাটারি ছাব্বিশশো। আর আমাদের পাওয়ার গার্ড কোম্পানির বারোশো ভিএ, এটা কিন্তু মেটাল বডি, মেটাল বডির যে ইউপিএসটি রয়েছে এটার মূল্য পনেরোশো টাকা। টোটাল একচল্লিশশো টাকা, চার হাজার একশো টাকা এই প্যাকেজটি নিতে পারবেন। ইউপিএস পনেরোশো, ব্যাটারি ছাব্বিশশো, টোটাল একচল্লিশশো। আপনারা যদি কেউ শুধু ইউপিএস নিতে চান তাও নিতে পারবেন, যদি ব্যাটারি সহ নেন তবুও নিতে পারবেন। এটা নেবার নিয়ম, প্রথমে পাঁচশো টাকা বিকাশ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ওটা পার্সোনাল নাম্বার। তারপর নাম ঠিকানা লেখায় দেবেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলা শহরে চব্বিশ ঘন্টার ভিতরে মালগুলো এসে পরিবহনের মাধ্যমে পাঠিয়ে দিব ইনশাল্লাহ। প্রিয় দর্শক, ভিডিও আর লম্বা করতে চাই না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে আমি সৎভাবে সঠিক পণ্য ন্যায্য মূল্যে আপনাদের হাতে সঠিক সময়ে উঠিয়ে দিতে পারি। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।